হ্যালো ভিউয়ার্স, আজকে চলে আসলাম বাড়ির পাশে স্বল্প জায়গার মধ্যে ছোট্ট একটি বাগানে। এই বাগানের মধ্যে সব রকমের ফল ফলাদের ঔষধি গাছ রয়েছে। এখানে আপনার আপনার বারো মাসে হইতে শুরু করে সব রকমের ফল পাকড় পাওয়া যাবে। চলেন দেখে আসি। এই যে আমরা চলে আসছি জাম্বুরা গাছের তলে। কি সুন্দর বড় বড় জাম্বুরা ধরেছে দেখুন, দেখে অনেক ভালো লাগতেছে। দেখছেন না কত বড় এই ছোট্ট গাছের মধ্যে কতগুলো জাম্বুরা ধরেছে দেখুন। বাসা বাড়ির মধ্যে এরকম স্বল্প জায়গার মধ্যে জাম্বুরা গাছ থাকলে অনেক ভালো লাগে। এই যে ফলগুলো যখন ধরবে তারপর তো খাওয়া তো বাকিই থাকবে, যখন খাবেন আরো তৃপ্তি সহকারে খাবেন, বুঝছেন না? দেখুন না কি জাম্বুরা ধরছে, বাঁশের ভর দিছে, সেগুলো ভেঙে পড়ে গেছে জাম্বুরার ভরে। দেখুন এই যে পাশে আছে আরো, দেখুন ঠালগুলো ভেঙে যাচ্ছে মনে হচ্ছে, এই অবস্থা। অনেক গাছ আছে আরো। এই যে পাশে আপনার ইয়া কলা গাছ, কলা ধরছে কি সুন্দর দেখুন, পলিব্যাগ দিয়ে মোড়ানো, যাতে কোনো পোকামাকড়ের দমন না করে সেই জন্য, বুঝছেন না? দেখে অনেক ভালো লাগতেছে। আজকে হালকা হালকা বাতাসও আছে, কি সুন্দর বাতাসে পাতাগুলো হেলে দুলে দুলতেছে দেখুন, দেখছেন? এই যে চারপাশের ভিউ অনেক সুন্দর লাগতেছে। আবার পানি দেওয়ার জন্য আপনার সেচ পাম্পের ব্যবস্থা করা আছে। এই যে ছোট ছোট বেদনা ধরছে দেখুন কি সুন্দর, এই যে ছোট্ট গাছে ফুল ফুটছে বেদনার। এই যে এই পাশে আপনার একটা বড় গাছ আছে দেখুন, বড় গাছের মধ্যে এই যে বেদনা ধরছে দেখুন কি সুন্দর ফুল ফুটছে। আবার এই পাশে আরো ছোট ছোট কয়েকটা ধরছে বেদনা, এই যে দেখুন, দেখে অনেক ভালো লাগতেছে। কিন্তু আপনাদের কেমন লাগতেছে, আমাদের ভিডিওটা কেমন লাগলো একটু লাইক কমেন্ট করে জানায়েন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েন। পরের ভিডিও আবার নিয়ে আসবো আপনাদের মাঝে।